আমেরিকার লস অ্যাঞ্জেলেসে আরও 2000 ন্যাশনাল গার্ড ও 700 মেরিন সেনা মোতায়েন করলেন ট্রাম্প প্রশাসন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসী নীতির প্রতিবাদে রাস্তায় নেমে আসা বিক্ষোভকারীদের দমনে লস অ্যাঞ্জেলেসে সাময়িকভাবে 700 মার্কিন মেরিন মোতায়েন করা হয়েছে। পাশাপাশি আরও 2000 ন্যাশনাল গার্ড মোতায়েন করেছেন ট্রাম্প। ট্রাম্প বলেন, সহিংসতা যাতে নিয়ন্ত্রণের বাইরে চলে না যায় সেজন্য তিনি এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন। গত শুক্রবার লস অ্যাঞ্জেলেস শহরে immigration customs and enforcement ICE অভিযান শুরু করলে এর প্রতিবাদে শহরের ডাউনটাউন এলাকায় বিক্ষোভ শুরু হয়। এরপর থেকে আন্দোলনের রূপ নেয় সহিংসতায়। ট্রাম্প ন্যাশনাল গার্ড মোতায়েনের নির্দেশ দিলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। তার প্রশাসনের অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর প্রচেষ্টা এ মুহূর্তে সবচেয়ে বড় সংঘাতের কারণ হয়ে দাঁড়িয়েছে। চতুর্থ দিনের মতো চলতে থাকা এই বিক্ষোভের মধ্যে গতকাল সোমবার রাতে লস অ্যাঞ্জেলেসের একটি ফেডারেল ডিটেনশন সেন্টারের বাইরে জড়ো হওয়া শত শত বিক্ষোভকারীকে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। ধারণা করা হচ্ছে, সেন্টারটিতে অভিবাসী আটক রাখা হয়েছে। এই ডিটেনশন সেন্টার ঘেরাও করে রেখেছে ন্যাশনাল গার্ড সদস্যরা। পরে এরপর লস অ্যাঞ্জেলেসে পুলিশ সেখান থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে টিয়ার গ্যাস ছোড়া শুরু করে। এদিকে ক্যালিফোর্নিয়ার প্যারামাউন্টে চলমান বিক্ষোভের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে পাথর নিক্ষেপের অভিযোগে এক ব্যক্তিকে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্তে পাথর নিক্ষেপের অভিযোগে এক ব্যক্তিকে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা FBI তাদের মোস্ট ওয়ান্টেড তালিকাভুক্ত করেছে। FBI বলেছে, এই ব্যক্তি একজন ফেডারেল অফিসারকে আঘাত ও সরকারি সম্পত্তি ক্ষতির সঙ্গে জড়িত। তাকে খুঁজে পেতে সাধারণ মানুষের সহায়তা চাওয়া হয়েছে। ছবিতে দেখা গেছে, ওই ব্যক্তি একটি ক্যাপ ও মুখে ব্যান্ডানা পরে আছেন এবং একটি গাড়ির ছাদে উঠে পড়েছেন। তাকে সশস্ত্র ও বিপজ্জনক হিসেবে চিহ্নিত করেছে সংস্থাটি। তার খোঁজ তথ্য দিলে 50,000 মার্কিন ডলার পুরস্কার ঘোষণা করেছে FBI। বিক্ষোভের মধ্যে গতকাল সোমবার ক্যালিফোর্নিয়ার ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে। অভিযোগ, ক্যালিফোর্নিয়ার অনুমতি ছাড়াই ন্যাশনাল গার্ড US marine মোতায়েন ফেডারেল আইন এবং রাজ্য সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে। গভর্নর গেভিন নিউসমের প্রেস অফিস এক্স এ সাবেক টুইটার এক পোস্টে জানিয়েছে, এই মাত্রায় সামরিক হস্তক্ষেপ একেবারেই অপ্রয়োজনীয় ও অযৌক্তিক এবং নজিরবিহীন। অতীতে মার্কিন মেরিন বাহিনীকে অভ্যন্তরীণভাবে মোতায়েন করা হয়েছে বড় ধরনের দুর্যোগের সময়, যেমন হারিকেন ক্যাটরিনা বা 2001 সালের 11ই সেপ্টেম্বরের হামলার পর। কিন্তু ঘরোয়া আইন শৃঙ্খলা রক্ষার কাজে এই ধরনের মোতায়েন চরম বিরল।
একজন মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানানো হয়েছে, এখন পর্যন্ত ট্রাম্প প্রশাসন ইনসারেকশন অ্যান্ড বিদ্রোহ দমন আইন কার্যকর করেনি। এই আইন কার্যকর হলে সেনাবাহিনী সরাসরি নাগরিক আইন শৃঙ্খলা রক্ষায় অংশ নিতে পারত। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া সাম্প্রতিক এক পোস্টে নিউসম লেখেন, মার্কিন মেরিনরা আমাদের গণতন্ত্র রক্ষার কাজে নিয়োজিত, তাদের রাজনৈতিক হাতিয়ার বানানো চলবে না। প্রতিরক্ষা সচিব অবৈধভাবে তাদের মার্কিন রাস্তায় নামাচ্ছেন যাতে ট্রাম্প তার পরবর্তী কুচকাওয়াজ এটা নিয়ে কথা বলতে পারেন। এটি ক্ষমতার নির্লজ্জ অপব্যবহার। আমরা আদালতে যাচ্ছি। কংগ্রেস এবং আদালতকে এখনই হস্তক্ষেপ করতে হবে। আমাদের চেক অ্যান্ড